গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে দেখো আমি মটরশুঁটির কচুরি বানাবো আর আলুর দম বানাবো, তো সেটাই আমি তোমাদের সাথে আগে শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে দেখো আমি এই মটরশুঁটি কেটে নিয়েছি, আর এটা দেবো আমি আলুর দমে। আর আলুর দমের এই মশলাগুলো আমি করে রেখেছি, এগুলো সব আলুর দম বানানোর জন্যই করব। তো প্রথমে দেখো আমি ওই মটরশুঁটি পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা আমি কড়াইতে ভেজে নিয়েছি, প্রায় আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে নেব। তো এটা বানিয়ে রেখে দিয়ে তারপরে আমি আলুর দমটা রান্না করব। তো এদিকে দেখো প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তারপরে আমি মশলাটা করব। তো এদিকে দেখো আমি সব মশলাগুলো করে নিয়েছি। তো এই মশলাগুলো প্রায় হয়ে গেছে। আমার ভিডিওটা তো আর রান্নার ব্লগ নয়, এই কারণে আমি ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর একটা প্রবলেম হচ্ছে এক হাতে ফোন ধরে আর এক হাতে রান্না করা একটু চাপ হয়ে যায়, তাই কারণে আমি ডিটেলসে ভালো করে তোমাদেরকে দেখাতেও পারি না। তো আমি ওই রান্নাটা করছি সেটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দেখো মশলাটা আমার হয়ে গেছে, আর এদিকে দেখো আমি আলুগুলোও দিয়ে দিয়েছি। তো এর আগে আমার আলুটা ভাজা হয়ে গেছিলো, তাই এখন একটু নাড়াচাড়া দিয়ে তো আমি আলুর মধ্যে একটু জল ঢেলে দেবো। তো এদিকে দেখো আমি জল ঢেলে দিয়েছি, এবার আমি এটা ফুটতে দেবো। তো আমার এটা ফুটছে, তো ততক্ষণে আমি একটু অন্য কাজও করে নিয়েছিলাম। তো তারপরে এদিকে দেখো আমার এদিকে রান্নাটা প্রায় হয়ে গেছে, তো আমি এটা এখন নামিয়ে নেব। তো এদিকে আমার তরকারিটা যেহেতু হয়ে গেছে, তো আমি এদিকে তরকারিটা নামিয়ে নিয়েছি। তো তরকারিটা হয়ে যাওয়ার পরে তারপরে আমি লুচিটা করবো। আর লুচি না একটু গরম গরম না হলে ভালো লাগে না, তাই না? তো এই কারণে আগে তরকারিটা করে নিই, তারপর লুচিটা করে নিলে ভালো হয়। ওদিকে দেখো আমার আটা মাখা হয়ে গেছে, এদিকে পেস্টও রেডি। তো এদিকে দেখো আমার এগুলো করা হয়ে গেছে। তো আমি এটা তো ডিটেলসে দেখাতে পারছিলাম না, যেহেতু আমার দুটো হাত দিয়ে কাজটা করতে হয়েছিল। তো এই কীভাবে আমি ঢুকিয়েছিলাম সেটা দেখানি। তো এটা একটু অনেক বাটির মতন করে ভেতরে আমি পুরটাকে ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে দিয়ে ওটাকে আবার গোল করেছি, গোল করে তারপর এদিকে দেখো আমি এদিকে বেলে নিয়েছি। তো এবারে আমি ভাজবো। তো এদিকে দেখো আমি ভাজতে দিয়েছি। আর যখন এটা ভাজা হয় না তখন এই ওপরে এরকম তেল ছিটিয়ে দিলে তো কচুরিটা না খুব ভালোভাবে ফুলে যায়। তো যেহেতু আমি এইভাবে তেল ছিটিয়ে দিয়েছিলাম, তো আমার যে কটা আমি কচুরি বানিয়েছিলাম তো সবগুলো খুব ভালোভাবে ফুলেছিল আর ভালোভাবে হয়েও গিয়েছিলো। তো এদিকে দেখো কচুরিটা কত সুন্দর করে ফুলে গেছে না, দুটো সাইড, আর খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। তো আমি কচুরিটা সব কচুরিগুলো আমার ভাজার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো আমার সব কচুরিগুলো ভাজা হয়ে গেছে, আর পুরো দেখো পুরো গোল হয়ে আছে না, দেখতেও বেশ ভালো লাগছে। তো আমি এখন এই কচুরিটা খাবো, দেখবো কেমন রান্না হয়েছে। তো এদিকে দেখো আমি বাটিতে একটা প্লেটে ঢেলে নিয়েছি, আর একটা বাটিতে আমি আলুর দমটাও ঢেলে নিয়েছি। তো আমি এবার খাচ্ছি দেখো। তো আমার তো নিজের বেশ ভালোই লাগছিলো, বিশেষ করে কচুরিটা আমার বেশি ভালো লাগছিলো। ওর মধ্যে একটু লঙ্কা দিয়েছিলাম, যেহেতু ওই পেস্টের মধ্যে মটরশুঁটির পেস্টের মধ্যে লঙ্কা দিচ্ছি, তো একটু ঝাল ঝাল লাগছিলো বলে আমার ভালো লাগছিলো। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটা কমেন্ট করে অবশ্যই জানো। তোমরা কেউ কমেন্ট করছো না, তো কমেন্ট করলে আমার ভালো লাগে। তো একটা কমেন্ট অবশ্যই করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখনের মতন টাটা, বাই বাই।